নটি বিধানসভার মধ্যে নটিতেই জিততে হবে, আর তার জন্য যা করার তাই করতে হবে। কোচবিহারে জয়ের পর মাথাভাঙ্গার এক সভা থেকে বিরোধীদের হুঁশিয়ারি দিলেন কোচবিহারের তৃণমূল সাংসদ জগদীশ বর্মা বসুনিয়া। তিনি আরও বলেছেন, আমরা কেউ বিবেকানন্দ হয়ে আসিনি, একটা চড় মারলে দশটা চড় মারার জন্য প্রস্তুত থাকতে হবে।
মন্ত্রী আমাদের ডেকেছে, আমরা কথা দিয়ে এসেছি, আমরা নয় নয় বিধানসভা জিতব। সেই জেতানোর জন্য যা কৌশল, এখন থেকে যেখানে যে কৌশল অবলম্বন করতে হয় সেখানে সেই কৌশল অবলম্বন করতে হবে। যেখানে সোজা আঙ্গুলে ঘি উঠবে না, সেখানে আঙ্গুলটাকে বাঁকাতে হবে। আমরা কেউ বিবেকানন্দ কেউ হয়ে আমরা কেউ রাজনীতিতে আসি না। আমি বলেছিলাম যে রাজনীতি মানে ক্ষমতার লড়াই, পেশি শক্তির লড়াই। সেই লড়াইতে টিকে থাকতে গেলে যা যা করা দরকার আপনারা করবেন। আমরা এই নীতিতে বিশ্বাস করি না যে আমার গালে কেউ যদি একটা চড় মারে, আমি এই পাশের গালটা বাড়িয়ে দিয়ে বলবো এখানেও একটা চড় মারে, এইরকম রাজনীতি আমরা করি না। কেউ যদি আমাকে একটা চড় মারতে আসে, আমাকে দশটা চড় মারার মতো মানুষ মানুষ তাত্ত্বিক তৈরি থাকতে হবে, আমাদের মন থেকে তৈরি থাকতে হবে।